প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি, তারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। তা বিয়াস এক ছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা যারা খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এটি এক সাইজের এক ছাটা হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে চাষিরা লাভবান হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছটি চাষ করে চাষিরা একশো পার্সেন্ট সফল হতে পারবেন। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হচ্ছে পুরা তিন ইঞ্চি সাইজের পোনা। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এটি পুরা তিন ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি হচ্ছে রাক্ষসী মাছ। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি খাদ্য যত পচা ধরনের খাদ্য খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে। যেমন মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তাভাত, পচা পান্তাভাত যত পচা ধরনের খাবার আছে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বড় হয়ে যাবে। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটিকে ময়লা আবর্জনা পুকুরে যদি অল্প খরচে কিছু মাছ ছেড়ে থুয়ে দেন তাহলে এটা এত খাবার দিতে হবে না, এটি ময়লা আবর্জনা পুকুরে পান্টনে জমে থাকা এই ময়লা আবর্জনা খেয়ে বড় হবে। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটি যারা অল্প খরচে চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মাছটি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা বিয়াস আপনারা এক সাইড হাইব্রিড মাগুর মাছের চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন। এই মাছটি আপনারা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটার ওজন আসে দেড় থেকে দুই কেজি। তা বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে। বিয়াস এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হচ্ছে পুরো তিন ইঞ্চি সাইজের পোনা। এই হাইব্রিড মাগুর মাছের সাইজ যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে সংগ্রহ করতে পারবেন। যেমন দুই ইঞ্চি সাইজ, তিন ইঞ্চি সাইজ, চার ইঞ্চি সাইজ, পাঁচ ইঞ্চি সাইজ পর্যন্ত আমাদের কাছ থেকে এই হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা বিয়াস আপনারা এবারের দুই হাজার চব্বিশ সালের নতুন বছরের পোনা এটি। আপনারা যারা এই মাছটি সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।